ইংল্যান্ডের সাথে তৃতীয় টেস্ট ম্যাচ আর মাত্র 4 দিন বাকি আছে। আজকে 10 তারিখ আর 15 তারিখ থেকে শুরু হবে রাজকোটে তৃতীয় টেস্ট ম্যাচ। আগেই আমরা শুনতে পেয়েছিলাম বন্ধুরা, বিরাট কোহলি খেলতে পারবে না পার্সোনাল কোনো কারণে গোটা টুর্নামেন্টে। গতকাল আমরা আবার হঠাৎ একটা নিউজ শুনতে পেলাম যে Shreyas Iyer নাকি চোট পেয়ে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে। বন্ধুরা, একটা জিনিস অবাক লাগে, যে টিমে বিরাট কোহলির মতো ফিটনেস প্লেয়ার থাকে সেই দলের প্লেয়ার কিভাবে চোট পায়? মানে এই Shreyas Iyer এই বিরাট কোহলি থেকে কিছু কি শিখতে পারে না? বা হার্দিক পান্ডিয়া একটা দুটো করে টুর্নামেন্ট খেলে 6-7 মাস করে চোট পেয়ে বসে থাকে। সব থেকে অবাক লাগে যে বিরাট কোহলি বিশ্বের সব থেকে ফিট প্লেয়ার, যে বিরাট কোহলিকে বন্ধুরা আমি 12-13 বছর ধরে ফলো করছি, 12-13 বছরে মাত্র একটা আমার দেখা একটা ম্যাচ, সম্ভবত তোমাদেরকেও হয়তো মনে আছে 2017 নয় 16 সালে অস্ট্রেলিয়ার সাথে একটা টেস্ট ম্যাচে বিরাট কোহলি ড্রাইভ দিতে গিয়ে তার এই কান্দে লাগে, সেই কারণেই সে পরের টেস্ট ম্যাচটা বসে থাকে। বাদ বাকি 12-13 বছরে বিরাট কোহলিকে কোনোদিনও চোট পেয়ে ম্যাচ বসতে দেখিনি বা ম্যাচ থেকে বাতিল হতে দেখিনি। সেই ফিটনেস প্লেয়ার বা সেই ফিট প্লেয়ারের পাশে থেকে একসাথে ড্রেসিং রুম শেয়ার করে, একসাথে ব্যাটিং প্র্যাকটিস করে এই প্লেয়াররা বারবার কিসের জন্য এত চোট পায়? মানে Shreyas Iyer চোট পেয়ে বাইরে বসে গেল, ইম্পর্টেন্ট একটা খেলোয়াড় ছিল বিরাট কোহলি, সেও খেলছে না। ওদিকে শুনতে পাচ্ছি জাসপ্রীত বুমরা খেলবে না, তাহলে তৃতীয় টেস্ট ম্যাচ জিতবে কাদেরকে নিয়ে? মানে সত্যি কথা অবাক লাগে যে দলে বিরাট কোহলির মতো ফিটনেস প্লেয়ার থাকে, ফিট প্লেয়ার থাকে, সেই দলের প্লেয়াররা চোট পেয়ে মাস কি মাস বাইরে বসে থাকে। প্রথমে বিরাট কোহলি তো খেলবে না কোনো কারণে, সেটা বাদ দিলাম, Shreyas আয়ারও খেলতে পারবে না, কে এল রাহুলও তৃতীয় টেস্ট ম্যাচে কামব্যাক করবে কি, জাডেজা কামব্যাক করবে কি, এখনও কনফার্ম নিউজ আমরা পাচ্ছি না। মানে সত্যি অবাক লাগে যে কিভাবে এত বারবার চোট পায় এরা, না ভালোভাবে ব্যাটিং করতে পারছে, না ভালোভাবে খেলতে পারছে, না ভালোভাবে টিমকে সাহায্য করতে পারছে। তা সত্ত্বেও যে দলে বন্ধুরা বিরাট কোহলির মতো বিশ্ববিখ্যাত ফিটনেস প্লেয়ার থাকে, সেই বিরাট কোহলির সাথে থেকেও এরা বিরাট কোহলির কাছ থেকে কিছু শিখতে পারে না। অবাক লাগে। Shreyas আয়ারও বন্ধুরা তৃতীয় টেস্ট ম্যাচ থেকে বাইরে চলে গেছে। এখন অনেকেই বলছে যে সে সিরিজও খেলতে পারবে না। ওদিক থেকে শামিও চোট পেয়ে তো আগাগোড়াই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে, বিরাট কোহলি খেলছে না, কে এল রাহুল, রবীন্দ্র জাডেজাও দ্বিতীয় টেস্টের পরে চোট পেয়ে গিয়েছিল। তৃতীয় টেস্টে নাকি জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হবে, তাহলে খেলবেটাকে কে জানে। এখন সেই ভয়ই লাগছে যে বন্ধুরা যে Shreyas আয়ারের জায়গায় খেলবেটাকে, সরফরাজ আহমদকে সুযোগ দিতেই পারে, কিন্তু সেও হঠাৎ তার প্রথম ম্যাচে ভালো করবে কিনা ইংল্যান্ডের মতো ভালো টিমের সামনে কে বা জানে। সুযোগ তো দেওয়াই উচিত, দিতেই পারে, কিন্তু এরা বিরাট কোহলির কাছ থেকে কিছু শিখতে পারে না, কেন জানি না। বিরাট কোহলি একবার চলে গেলে বুঝবে ঠেলা যে এর মতো প্লেয়ার থাকা সত্ত্বেও তার কাছ থেকে ফিটনেস শিখতে পারে না আমাদের ভারতীয় ক্রিকেটের ইয়ং ক্রিকেটাররা। একটা দুটো ম্যাচ খেলেই শুধু চোট পেয়ে বসে থাকে, আর যে দলে বিরাট কোহলি থাকে সেই দলে প্লেয়াররা কীভাবে চোট পায় আমি বুঝতে পারি না।